আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরম পড়ছে, ভাবলাম আজকে একটি মাছের রেসিপি শেয়ার করব। এই গরমে খুব কম তেল মশলাযুক্ত পাতলা ঝোলযুক্ত খাওয়াটাই স্বাস্থ্যের জন্য পারফেক্ট। প্রচণ্ড গরমে স্বাস্থ্যসম্মত একটি আমিষ খাবারের রেসিপি ভিউয়ার্সদের সাথে শেয়ার করলাম। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। প্লিজ ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করুন, তাহলে ইজিভাবে বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাপোর্ট করে পাশে থাকার অনুরোধ রইল, তাহলে নতুন নতুন ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবেন। আজকে পাতলা ঝোলে দুর্দান্ত স্বাদের সাগরের আয় মাছ রান্নার রেসিপিটাই শেয়ার করব। বড় সাইজে দুটি আয় মাছ নিয়েছি। মাছগুলোকে আঁশ ফেলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। চুলে একটা প্যান বসিয়ে তার মধ্যে মেজারমেন্ট কাপে 1 কাপ রান্নার তেল নিয়েছি। তেলটা গরম হওয়ার পর একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। আর এই মাছগুলোকে খুব বেশি ভাজবো না, এপাশ ওপাশ উল্টে পাল্টে হালকা একটু ভেজে নিব। সাগরের এই আই মাছ খেতে খুবই মজা হয়, ভাজা ছাড়া রান্না করলেও খেতে খুবই ভালো লাগে। এই মাছটাতে কিন্তু একদম ইলিশ মাছের ফ্লেভার পাওয়া যায়। ইভেন খুবই তৈলাক্ত একটি মাছ, রান্নায় খুব বেশি তেল ব্যবহার করতে হয় না। মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে সবগুলো মাছ এভাবে উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিয়ে মাছ ভাজার এই তেলে আমি বাকি রান্নাটা করে নেব। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ রসুন কুচি, স্বাদ মতো লবণ। এই পেঁয়াজ রসুনগুলোকে 2 মিনিট একটু তেলের উপরে ভেজে নিব, একটু সফট হয়ে আসা পর্যন্ত। 2 মিনিট পেঁয়াজ রসুনগুলো তেলের উপরে ভেজে পেঁয়াজটা একটু সফট হয়ে আসার পর এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো, 2 টেবিল চামচ পানি দিয়ে মশলাগুলোকে 1 থেকে 2 মিনিট সময় নিয়ে পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নিয়েছি। 2 টেবিল চামচ পানি দিয়ে মশলাগুলোকে এভাবে 2 মিনিট সময় নিয়ে কষায় নেওয়ার পর রান্নার পরে মশলার কালারটা খুবই সুন্দর থাকবে। আমরা শুধু তেলের উপরে যখন মশলাটা কষাই নিই তখন দেখা যায় রান্নার পরে মশলার একটা কাঁচা গন্ধ থেকে যায়, ইভেন তরকারির কালারটা একটু ফ্যাকাশে হয়ে যায়। 2 মিনিট কষায় নেওয়ার পরে দিয়ে দিলাম 2টি টমেটো 4 ফালি করে। টমেটো দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ঢেকে কষায় নিয়েছি। 3 মিনিট কষায় নেওয়ার পর ঢাকনা উঠিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর আবারও ফুটে ওঠা পর্যন্ত ঢেকে অপেক্ষা করলাম।
3 মিনিট পর ঝোলটা যখন ফুটে উঠেছে তখন মাছগুলো এইভাবে সুন্দর করে দিয়ে দিলাম। মাছ রান্নায় সবসময় চওড়া পাতিল ব্যবহার করবেন, তাহলে মাছের শেপটা সুন্দর থাকবে, রান্নাটা সুন্দর হবে। মাছগুলো দেওয়ার পর আবারও ঢেকে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। 6 মিনিট পর ঢাকনা উঠিয়ে কয়েকটি আস্ত কাঁচামরিচ, কয়েকটি লেবু পাতা দিয়ে আবারও ঢেকে চুলাটা অফ করে দিলাম। লেবু পাতাটা দেওয়ার পর আর রান্না করা যাবে না, রান্না করলে লেবু পাতা থেকে তিতা বের হয়ে আসবে। রেডি হয়ে গেল প্রচণ্ড গরমে স্বাস্থ্যসম্মত খুব কম তেল মশলায় আই মাছের পাতলা ঝোল। রেসিপিটি ভালো লাগলে লাইক, সাপোর্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।